ভাবি যদি এত সুন্দর হয়, তোমার শালি টালি নাই কোনো?
শালি আমার খালি শালি শালি, পেছনে তো দেখো।
ওই
তোমরা এত লেট কেন?
মামা, খেলা তো পুরো জমে গেছে এখানে।
হ্যাঁ, সত্যের মতো জীব আমার স্বাস্থ্যের মতো জীব বাইর করিস না, হ্যাঁ নর্মালি। হ্যাঁ
আপু, ভাইয়া দিছি।
Thank you. তো তোমার ভাইয়া কই?
ওই যে।
আপনি দূর থেকে দেখতে যতটা অভদ্র, কাছ থেকে তা না। সরি সকালের ব্যাপারটার জন্য।
আরে কোনো ব্যাপার না, এটা বিয়ে বাড়ি, এগুলো না হলে মজা কোথায়?
তোমাকে ছেড়ে আমি কি নিয়ে থাকবো, ভালোবেসে যাব যতদিন বাঁচব। হে সোনা হে সোনা
এত রাতে ওর সাথে এখানে কি?
বলে তো দিয়েছি।
চলো।
দেখ, অনেক আত্মীয় স্বজন আছে, গেস্টরা এসছে, কোনো ধরনের সিন ক্রিয়েট করতে চাচ্ছি না আমি।
কর না, কর, সিনক্রেট কর, কি করবি কর।
তুই সিনক্রেট দেখতে চাস?
মানা করছে, কর, ধাক্কা মারলি কেন তখন আমার স্টেজে?
সিনক্রেট দেখতে চাস?
ধাক্কা মারলি কেন স্টেজে?
What do you deserve? তোর কি মনে হয় তুই জানার পরেও অনামার কি হয়, তুই যা যা করছিস আমি দেখছি না?
ঠিক আছে, বিয়ের পরে দেখাচ্ছি, প্রোগ্রামের পরে দেখাচ্ছি।
তুই বিয়ের পরে দেখবি তো? আমি দেখছি বিয়ের পরে কি হচ্ছে, আমি দেখছি তোকে। অনেক হয়েছে, আর সহ্য করতে পারছি না। অনা যে সব পছন্দ করছে না তুই বুঝছিস না?
এ ভাই চিল। ওনা আমাকে না, ওনা তোকে পছন্দ করে না, ও তোর উপর বিরক্ত। তুই যে ওভার কেয়ারিং, পজিটিভ নেচার, এগুলো নিতে পারতেছে না। এটা আমার কি মনে হয় জানোস, ও তোকে বিয়েও করবে না।
রাফি, আপনি কে এসব বলার আমার ব্যাপারে? এমন ভাবে বলছেন মনে হয় আমি আপনাকে যে এসব বলেছিলাম। কি মনে করেন আপনি নিজেকে? কতটুকু চিনেন আপনি আমাকে?
তোর মতো ছেলে এইটাই ডিজার্ভ করে। নিজের তো গার্লফ্রেন্ড নাই, মানুষের গার্লফ্রেন্ডের পেছনে পড়ে আছে।
কে বলছে আমার গার্লফ্রেন্ড নাই? তোকে বলছি আমার গার্লফ্রেন্ড নাই? আমার গার্লফ্রেন্ড আছে, দেখাচ্ছি। ওটা দে। হ্যালো সবাই, everyone, this is my girlfriend Nila.
Hello everyone. কি হচ্ছে বেবি এখানে? কারা এরা?
Arka ভাইয়ের বিয়ে হচ্ছে, আর ওনার সবাই হচ্ছে গিয়ে অর্ক ভাইয়ের গেস্ট।
আমি কিন্তু তোমাকে আজকে নিতে এসেছি।
হুম, একটু দাঁড়াও, আমি ব্যাগটা নিয়ে আসছি।
দিয়ে ডাকছে। এমন সুখ তুমি দিলে গো আমায়, কেড়ে নিতে পারবে না মরণ তোমায়। শেষ করে দিয়ে আজ সব।